কুয়েতে বাংলাদেশ দূতাবাসের নেয়া প্রবাসী বান্ধব ভিসা সত্যায়ন প্রক্রিয়া প্রবাসীদের অধিকার সুরক্ষায় এক মাইল ফলক হিসেবে দেখা হচ্ছে। এই উদ্যোগে কর্মীদের নিয়োগকর্তার তথ্য আগে যাচাই করা হয়, যা দালাল চক্রের দৌরাত্ম্য কমিয়ে দিয়েছে এবং প্রবাসীদের প্রতারণার হাত থেকে রক্ষা করেছে। রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেনের নেতৃত্বে বাস্তবতা অনুধাবন করে দূতাবাস সরেজমিনে কোম্পানি ও কর্মপরিবেশ পরিদর্শন করে দ্রুত এই পদক্ষেপ কার্যকর করেছেন। এই পদ্ধতির ফলে কুয়েতে যাওয়ার আগে প্রবাসীরা নিরাপদ চুক্তি ও কাজের নিশ্চয়তা পাচ্ছেন এবং ভিসা অনুমোদনের আগে কোম্পানির সঙ্গে শ্রমিকদের বেতন, ছুটি ও সুবিধাসহ শর্তাবলী স্বাক্ষরিত হয়। ফলে ভবিষ্যতে যে কোনো অন্যায় বা প্রতারণার বিরুদ্ধে দূতাবাস সরাসরি হস্তক্ষেপ করতে পারে। দূতাবাসের কঠোর তদারকি ও স্বচ্ছতা বাড়ানোর পদক্ষেপ দালাল সিন্ডিকেটের কার্যক্রম কমিয়েছে এবং প্রবাসীদের সুরক্ষায় কার্যকর ভূমিকা রেখেছে। অন্যান্য প্রবাসী দেশেও এ ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে বিশেষজ্ঞরা মনে করছেন। পাশাপাশি সরকারের স্থায়ী আইন প্রণয়ন ও জবাবদিহিতা নিশ্চিত করাই বর্তমান সময়ের দাবি, যাতে প্রবাসীদের কল্যাণ নিশ্চিত হয় এবং দেশের সুনাম রক্ষা পায়।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।